কাজ বিভিন্ন জায়গাতে প্রশাসন করছে এবং এরই মধ্যে আগামীকাল একটা বৈঠকও ডেকেছেন মুখ্যমন্ত্রী। তবে হকারদের অনেকেরই বক্তব্য সেটা হচ্ছে যে তাদের রুটি রুজিতে টান পড়তে শুরু করেছে এর ফলে।
দেখুন, খুব স্পষ্ট ভাষায় বলতে গেলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে বাস্তবোচিতভাবে একদিকে হকার বন্ধুদের স্বার্থ, কর্মসংস্থান, অন্যদিকে সৌন্দর্যায়ন, অন্যদিকে পথচারীদের সুবিধা অসুবিধা এবং নিরাপত্তা, এই গোটা বিষয়টির মধ্যে ভারসাম্য রেখে তার ভাবনার কথা জানিয়েছেন এবং প্রশাসনকেও সেই মর্মে নির্দেশ দিচ্ছেন এবং দেবেন। হকাররা আমাদের কেউ শত্রু নন, হকার ভাই বোনেরা তারা আমাদের বন্ধু এবং সমাজের অঙ্গ। অতীতে যখন কলকাতার বুক থেকে অমানবিকভাবে হকার উচ্ছেদ হয়েছিল, তখন মমতা বন্দ্যোপাধ্যায় তাদের আগলে রেখেছিলেন। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে একটা নিয়মের মধ্যে আনা। এর সঙ্গে সামগ্রিক হকার উচ্ছেদ, সামগ্রিকভাবে হকারদের বিরোধিতার কোনো সম্পর্ক নেই। হকাররা আমাদের সমাজের অঙ্গ, এর সঙ্গে বিপুল কর্মসংস্থান জড়িত এবং বিভিন্ন ক্ষেত্রে হকার এবং তাদের যে স্ট্রিম, তাদের এই আর্থসামাজিক ব্যবস্থায় তাদের গুরুত্ব অপরিসীম। কিন্তু ফুটপাতের ক্ষেত্রে যেখানে জনসংখ্যাও বাড়ছে, নির্দিষ্ট মাপ অতিক্রম করে যদি ফুটপাত দখল হয়ে যায় অথবা ফুটপাত দখলের পর যদি বিষয়টা রাস্তায় নেমে আসে, সেক্ষেত্রে গাড়ি চলাচলের অসুবিধা, পথচারীদের অসুবিধা, নিরাপত্তার সমস্যা, এগুলি প্রকট হয়ে দেখা দিচ্ছে। সেই কারণে মুখ্যমন্ত্রী কিন্তু একবারও হকার উচ্ছেদ বা হকারদের বিরুদ্ধে অমানবিক কোনো কঠোর পদক্ষেপ মুখ্যমন্ত্রী বলেননি। তিনি যেটা করছেন, যাতে হকারদের যেখানে থাকা উচিত এবং যতটা জায়গা নিয়ে থাকা উচিত সেই ভারসাম্যটা এবং মাপটা রাখলে বাকি অংশে বাকি স্থায়ী দোকান বা পথচারী তাদের সুবিধা হয়, পথচারীদের রাস্তায় নামতে হয় না, রাস্তায় যান চলাচলের বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয় না। ফলে হকাররা নিশ্চয়ই থাকবেন, কিন্তু নিয়ম নীতি এবং মাপ অনুযায়ী, সেটা যে যে এলাকায় ফুটপাত যতটা চওড়া, রাস্তার পরিস্থিতি সেগুলো আনুপাতিক হারে ডিপেন্ড করবে এক একটা জায়গার। তো সেইরকম বিষয় যদি কোথাও কোথাও এই নিয়ম ভাঙাটা লাগাম ছাড়া হয়ে যায়, সেইটাকে শুধু নিয়মের মধ্যে ইনক্লুড করিয়ে দেওয়ার একটা ব্যবস্থা, বার্তা, প্রক্রিয়া চলছে। এর সঙ্গে সামগ্রিকভাবে, এবং আমরা ধন্যবাদ দেব একাধিক হকার সংগঠনকেও, তারা কিন্তু বিরোধীদের বিকৃত প্রচারে কোনো কর্ণপাত করছেন না। হকারদের উপর অতীতে যখন সিপিএম জমানায় অমানবিক আঘাত হয়েছে, তখন কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় গড়িয়াহাটের ফুটপাতে বসে তিনি চটের ব্যাগ বিক্রি করেছিলেন হকারদের স্বার্থ সুরক্ষিত রেখে। এবার কোথায় কোথায় হকারদের জায়গা নির্দিষ্ট হতে পারে, একটা এলাকার ফুটপাত কতটা চওড়া হলে কতটুকু জায়গা হকাররা নিতে পারেন, এইগুলো মাপটা ঠিকঠাক থাকলে কারোরই কোনো সমস্যা হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্য সরকার, প্রশাসন, পুলিশ সম্পূর্ণ মানবিক এবং দায়িত্বশীল ভূমিকা নিয়ে হকারদেরও স্বার্থ সুরক্ষিত রেখে যেখানে অবৈধ দখলদারি হয়ে গিয়েছে বা যেখানে সাধারণ পথচারীদের সমস্যা তৈরি করে গোটা ফুটপাত দখল হয়ে গিয়েছে, ফুটপাত দখলের পর রাস্তায় অনেকাংশ দখল হয়ে গিয়েছে, সেই জায়গায় সামগ্রিক নিরাপত্তার স্বার্থে পুলিশি অভিযান হচ্ছে। এ বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে রাজধর্ম পালন এবং তার সঙ্গে রাজ্যে রাস্তাগুলির নিরাপত্তা, সৌন্দর্যায়ন, পথচারীদের স্বার্থ এবং হকারদের স্বার্থ সমস্তটাই যথাযথ আনুপাতিক হারে বজায় রেখে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনকে কিছু বার্তা দিয়েছেন, কিছু বার্তা দেবেন।
এই বেআইনি দখলদারি মুক্ত করতে পুলিশ প্রশাসন বুলডোজার ব্যবহার করছে এবং তাকে নিয়ে বিরোধীরা যোগীর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনা করছেন যে বুলডোজার মুখ্যমন্ত্রী।
এ তো খুব অযৌক্তিক তুলনা, এটা একেবারে সম্পূর্ণভাবে এগুলো কোনো যুক্তিসম্মত তুলনা হতে পারে না। যেখানে কোনো ধাঁচা সরানোর বিষয়, সেখানে যে যন্ত্র ব্যবহার করলে ধাঁচাটা সরানো যায়, তো সেই যন্ত্রই ব্যবহার হবে। আর যে জায়গাটাতে মুখে হাতে হাতে জিনিসপত্র সরে যাচ্ছে, সেখানে অন্য কোনো যন্ত্রপাতির কোনো প্রয়োজন পড়বে না। বিষয়টা হচ্ছে অমানবিকভাবে উত্তরপ্রদেশ বা বিজেপি শাসিত জায়গাগুলো একটা দানবিক কায়দায় সন্ত্রাস চলে, আর এখানে হকারদের স্বার্থ সুরক্ষিত রেখে তাদের শুধু নিয়মের মধ্যে রাখার একটা প্রক্রিয়া চলছে, যাতে পথচারীদের অসুবিধা না হয়, সৌন্দর্যায়নে বিঘ্ন না ঘটে, পথ নিরাপত্তায় কোনো রকম উদ্বেগজনক পরিস্থিতি তৈরি না হয়।
কালকে হকার সমস্যা সমাধানে বৈঠক রেখেছে।
আমি আবার বললাম যে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণভাবে হকারদের প্রতি সহানুভূতিশীল, মানবিক, হকারদের মাধ্যমে যে একটা বিকল্প অর্থনীতির স্রোত, কর্মসংস্থানের স্রোত একটা রয়েছে, তার গুরুত্ব মা মাটি মানুষের সরকার স্বীকার করে। অতীতেও যখন সিপিএম সরকার হকারদের উপর অমানবিক অত্যাচার শুরু করেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে আগলে রেখেছিলেন। এখন যেটা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিয়েছেন এবং যে বার্তা দেবেন সেটা হচ্ছে হকারদের স্বার্থ সুরক্ষিত থাকুক, যারা আগে থেকে আছে থাকুক, কিন্তু নতুন নতুন সংখ্যায় বাড়তে গিয়ে এমনভাবে হয়ে যাচ্ছে পথচারীদের হাঁটার জায়গা থাকছে না। ফুটপাত দখলের পর আবার রাস্তায় নয় হকাররা নেমে আসছেন, নয় পথচারীকে নামতে হচ্ছে, দুর্ঘটনার আশঙ্কা বাড়ছে, কোথাও সৌন্দর্যায়নের বিঘ্ন ঘটছে। ফলে হকারদের স্বার্থ সুরক্ষিত রেখে নির্দিষ্ট মাপ এবং নির্দিষ্ট স্থান, এইটা বিধিবদ্ধ গণ্ডির মধ্যে রাখা, মানবিকতাও থাকবে, মানবিক দিক থাকবে, কর্মসংস্থান থাকবে, হকার জগতের বৈচিত্র্য থাকবে, আবার ফুটপাতটাও সাধারণ মানুষের জন্য থাকবে, স্থায়ী দোকানগুলি যাতে অসুবিধা না হয় থাকবে, পথ নিরাপত্তা সুরক্ষিত থাকবে। এই ভারসাম্যটা মমতা বন্দ্যোপাধ্যায় আনছেন।
ওরা দুজন জয়ী ক্যান্ডিডেট আপনাদের আজকে দিনভর বিধানসভা সিঁড়িতে বসে থাকলেন, রাজ্যপাল দিল্লি চলে গেলেন, এই শপথ গ্রহণ নিয়ে জটিলতা এর আগেও দেখা গেছে, কিন্তু এইটা নজিরবিহীন সিঁড়িতে বসে থাকা।
দেখুন, রাজ্যপাল সৌজন্যের সমস্ত রকম সীমা অতিক্রম করছেন। আমাদের দুজন জয়ী উপনির্বাচনের বিধায়ক, মানুষ তাদের বিধানসভায় পাঠিয়েছেন। রাজভবনের মাতব্বরি মানুষের ভোটে লেখা নেই, মানুষের ভোটে লেখা আছে তৃণমূল কংগ্রেসের দুই বিধায়ক উপনির্বাচনে জিতে বিধানসভায় যাবেন। রাজভবন এলো কোথার থেকে? মাঝখান থেকে। তিনি ক্ষমতার অপব্যবহার করছেন, জটিলতা তৈরির চেষ্টা করছেন এবং অকারণ হয়রান করছেন জনগণের রায়ে জিতে আসা তৃণমূল কংগ্রেসের দুই বিধায়কের সঙ্গে। লোকসভায় কি হয়েছে? লোকসভায় সাংসদ হিসেবে যখন শপথ নিচ্ছেন নরেন্দ্র মোদীও, তখন কিন্তু স্পিকার, প্রোটেম স্পিকার, তখন তো স্পিকার হবেন না, প্রোটেম স্পিকার তিনি শপথ নেওয়াচ্ছেন। তো বিধানসভায় দুজন উপনির্বাচনে জিতে এসেছেন, এখন স্পিকার রয়েছেন, তো স্পিকার কেন তাকে শপথ নেওয়াতে পারবেন না? প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রীর পদে শপথ রাষ্ট্রপতি নেওয়াতে পারেন, কিন্তু যখন সাংসদ হিসাবে, লোকসভার সদস্য হিসেবে শপথ নেওয়ানো, তখন কিন্তু প্রোটেম স্পিকার নিয়েছেন। তাহলে বিধানসভায় বিধায়ক তিনি কেন স্পিকারের কাছ থেকে নেবেন না? এটা তো রাজ্যপাল অন্যায়, অসৌজন্যমূলক কাজ করছেন, অহেতুক জটিলতা তৈরি করছেন, বিজেপির হয়ে নাটক করছেন। রাজ্যপাল এই কাজগুলো কিন্তু ঠিক করছেন না। বাংলার মানুষ রাজভবনের বেশ কিছু ক্রিয়াকলাপ পছন্দ করেনি। তারপরেও সৌজন্য এবং সাংবিধানিক কিছু বিধিনিষেধ সুরক্ষা বলয়ের জন্য তিনি এখানে থাকতে পারছেন, নইলে এতদিনে পুলিশি তদন্তের মোকাবিলা করতে হতো তাকে। কিন্তু তারপরেও তিনি চরম অসৌজন্যমূলক কাজ করছেন। আমাদের বিধায়কদের শপথের ক্ষেত্রে রাজ্যপালের ভূমিকা চূড়ান্ত নিন্দনীয়।
কোনো ইগো কাজ করছে রাজ্যপালের?
দেখুন, চূড়ান্ত গরমের মধ্যে কালো কোট পরে ঘুরে বেড়ায়, এখন সেখানে দাঁড়িয়ে ওর কোন ইগো, কিসের ইগো, এ তো খুব মুশকিলের ব্যাপার। যদি সায়ন্তিকার অটোগ্রাফ নেওয়ার ইচ্ছে হয়, সে তো খাতা পাঠিয়ে দিলে সায়ন্তিকা এমনি অটোগ্রাফ দিয়ে দিত, তার জন্য রাজভবনে ডেকে পাঠাবার কি মানে আছে? তো এখন উনি কিসের জন্য করছেন, কার জন্য করছেন, কোন উদ্দেশ্যে করছেন, এ তো বলা খুব মুশকিল। কিন্তু মানুষ ভোট দিয়েছেন দুজনকে বিধানসভায় পাঠাতে, বিধানসভা ভবনে, সেখানে রাজভবন কেন মাঝখানে মাতব্বরি করতে আসছে? মানুষের রায় নির্বাচন কমিশনের সার্টিফিকেটে আমাদের দুই বিধায়ক বিধানসভায় যাবেন, রাজভবন কেন মাতব্বরি করতে যাচ্ছে? সেখানে মাঝখানটায় সম্পূর্ণ বিকৃত বিকৃত মানসিকতা থেকে রাজ্যপাল এইভাবে বাধা সৃষ্টি করছেন।
বিধাননগর পুরসভাতে নির্বাচনে অনেক পিছিয়ে গেছে তৃণমূল, তা নিয়ে মেয়র এবং চেয়ারম্যানের মধ্যে মতবিরোধ তৈরি হয়েছে। মেয়র বলছেন এই হারটা লজ্জাজনক, আর চেয়ারম্যান সব্যসাচী চক্রবর্তী বলছেন না, স্থায়ী সরকার কেন্দ্রে চেয়েছে তাই লোকে বিজেপিকে ভোট দিচ্ছে।
দেখুন, দলের মধ্যে আমাদের তো দল গণতান্ত্রিক, আমরা ঠাকুরের বাণী যত মত তত পথে তো বিশ্বাস করি। ফলে কোনো পরিস্থিতিতে গণতান্ত্রিক দলে অভিজ্ঞ নেতারা, নেত্রীরা কখনো কখনো তাদের বিশ্লেষণগুলো দেন, কিন্তু দল কেন্দ্রীয়ভাবে যে বিশ্লেষণটা করবেন তার উপর দাঁড়িয়ে দল পরবর্তী পদক্ষেপগুলো নিতে থাকবেন। ফলে যত মত তত পথ ঠাকুরের বাণী যেখানে রয়েছে, ফলে ছোটোখাটো কে কি আলাদা আলাদা শুনতে মনে হলো, পথ একটাই, তৃণমূল কংগ্রেস এবং বাংলার উন্নয়ন। ফলে এক্ষেত্রে কে কি বললেন এটা আমরা খুব আলাদাভাবে দেখছি না।
মন্ত্রিসভার বৈঠকে মুখ্যমন্ত্রী বলছেন মন্ত্রীদের পরামর্শ আরো বেশি মানুষের কাজ করতে হবে, তাদের কাছে যেতে হবে। কোথাও কি ঘাটতি দেখা যাচ্ছে? বারবার বলতে হচ্ছে।
না না, এখানে ঘাটতির বিষয় নয়। মাননীয় মুখ্যমন্ত্রী গণ আন্দোলনের মধ্যে থেকে উঠে আসা জননেত্রী, তিনিও আজকের বাংলার মুখ্যমন্ত্রী। ফলে তিনি সবসময়ই চান তাঁর সরকার সেই সরকারের প্রতিনিধিরা, তার দলের প্রতিনিধিরা, সংগঠনের প্রতিনিধিরা নিবিড় জনসংযোগের মধ্যে থাকুক এবং মানুষ যেটা চান, মানুষ যাতে খুশি হন সেই পরিষেবাগুলো দিন। ফলে একজন অভিভাবকের মতো তিনি বারবার বারবার সেটা মনে করিয়ে দেন। এটা একটা ধারাবাহিক প্রসেস তৃণমূল কংগ্রেসের, যেটায় তৃণমূল এত ভালো কাজ করে, আর যদি কোথাও কোনো গ্যাপ তৈরি হয় সেই গ্যাপটা মেরামতি করে পরপর নির্বাচনে ভালো ফল করতে থাকে, এই গাইডেন্সের জন্যই।
লোকসভা নির্বাচনে আবার ইন্ডিয়া জোটের মধ্যে আবার মতবিরোধ। এর অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমরা ডিভিশন চেয়েছিলাম, কংগ্রেস বলছে তারা ডিভিশন চায়। মাঝে মাঝে হোঁচট খাচ্ছে।
না, এই বিষয়টা আমি ঠিক বলতে পারবো না, কারণ ওটা দিল্লিতে। আমি এইটুকু জানি, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একদম বাস্তবোচিত রণনীতির কথা বলেছেন এবং তিনি যা বলার খুব স্পষ্ট করে বলে দিয়ে গেছেন। এর বাইরে এই বিষয়টা নিয়ে কোনো মন্তব্য করব
নিট নেট বিতর্কের মাঝে সিবিআই, তারা বিকাশ ভবনে সিবিআই, আবার সিবিআই আনে।
না। ওরা কি চাইতে গেছেন, কি দেখতে গেছেন, সেগুলো নিয়ে একেবারেই জানি না, বলতে পারবো না। তবে বিধানসভা নির্বাচনের পর দেখা গেছিল হতাশ বিজেপি শুধু সিবিআই ইডির উপর দাঁড়িয়ে একটা দৌড়ঝাঁপ করতে চাইছে। এবার লোকসভা নির্বাচনও বাংলায় তাদের ফলাফল তৃণমূলের থেকে অনেক পিছিয়ে, অনেক সাংসদ তাদের কমে গেছে। এখন আবার তাদের সাংগঠনিক গাফিলতি ঢাকতে সিবিআই ইডিকে দিয়ে খবরে থাকতে চাইছে কিনা, ডিস্টার্ব করতে চাইছে কিনা, এগুলো সময় গেলেই আমরা বুঝতে পারবো। Okay, thank you.
আচ্ছা, না, আছে।
বিবাপীর বিরিয়ানির মালিককে তোলাচের হুমকি তৃণমূল নেতার এগেনস্টে অভিযোগ রয়েছে, তোলাবাজির হাত থেকে তৃণমূল নেতাই বাঁচলেন।
বুঝতে পারলাম না
বিবাপীর বিরিয়ানির মালিককে তোলাচের হুমকি, যাকে দেওয়া হচ্ছে, হুমকিটা দেওয়া হচ্ছে তিনি একজন তৃণমূল নেতা ছিলেন, কি বলবেন?
কি বলবো। যদি অন্য রাজ্য থেকে, ভিন রাজ্য থেকে এখন কি ধরা পড়ছে, ডাকাতি হয়েছে হয়তো পশ্চিমবঙ্গের কোনো একটি জেলায়, পরে দেখা যাচ্ছে যে পাশের রাজ্যে কিভাবে ডাকাতি হবে তার প্রশিক্ষণ শিবির চলছে, সেখান থেকে ডাকাতরা হঠাৎ এসে কোথাও কোনো অপকর্ম করে পালিয়ে যাচ্ছে। এই রাজ্যে কোনো দুষ্কৃতী কাউকে তাড়া করতে গেলে দেখা যাচ্ছে সে আর একটা রাজ্যে গিয়ে শেল্টার নিচ্ছে, অন্য রাজ্যে বসে ফোন করে এখান থেকে ডিস্টার্ব করা হচ্ছে। এটা শুধু রাজনীতির বাইরের অন্য রাজ্যের অপরাধ চক্রগুলো করছে, নাকি পশ্চিমবঙ্গকে ডিস্টার্ব করার জন্য এর পেছনে কোনো প্ল্যান রয়েছে, এগুলো নিশ্চিতভাবে তদন্তকারীরা দেখবেন।
বলছি যে
আরেকটা হচ্ছে যে শওকত মোল্লা তিনি আরাবুলকে তীব্র আক্রমণ করেছেন, সেক্ষেত্রে কি শওকত মোল্লা ফের আগে পজিশনে আসছেন?
জানি না, বলতে পারবো না গোটা বিষয়টা।
উনি যেটা বলেছেন আরাবুলকে, সেটা হচ্ছে যে আরাবুল টাকার বিনিময়ে পঞ্চায়েতের বিভিন্ন পদ সেগুলোকে বিক্রি করেছে এবং দলের তাতে অংশ।
দেখুন, আমার মনে হয় গোটা বিষয়টা এটা দলের নেতৃত্বের কানে গিয়েছে, বিষয়টা দলের সংশ্লিষ্ট নেতৃত্ব দেখছেন, এর বাইরে এই মুহূর্তে বাইরে কোনো বক্তব্য রাখবো না।
বলছি যে স্বস্তিকা পত্রিকাতে লেখা হয়েছে যে বিজেপির যা হাল বা যা সংগঠন যেভাবে চলছে, এমনভাবে যদি চলতে থাকে তাহলে 2026-এ বঙ্গ থেকে বিজেপি নিশ্চিহ্ন হয়ে যেতে পারে এবং কয়েকজনের ভূমিকার তীব্র সমালোচনা করা হয়েছে।
দেখুন, যে পত্রিকাই হোক তারা তো বাস্তব কথা লিখেছেন, যে পত্রিকাই হোক তারা যদি লিখে থাকেন যে বিজেপি বাংলায় ক্রমশ ক্ষয়িষ্ণু, দুর্বল, বিজেপি সংগঠন নেই, বিজেপি গোষ্ঠীবাজি, বিজেপি বঙ্গ বিরোধী কাজ করে চলেছে, তো তার মধ্যে ভুল কোথায়? এগুলো তো আমরাই বলে চলেছি, এগুলো তো আমরাই বলে চলেছি। এগুলো বলার জন্য ভোটের ফলাফল অবধি অপেক্ষা করতে হলো কেন? আমরা তো ভোটের আগে থেকেই এই কথাগুলো বলছি। সিপিএম লুপ্তপ্রায় হয়ে গেছে, বিজেপি লুপ্তপ্রায় হতে চলেছে, কংগ্রেস তার আগেই গেছে। বাংলার মানুষ একেবারে তৃণমূল কংগ্রেস, তার উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে বাংলার মানুষের সমস্ত চিন্তাভাবনা। ফলে বিজেপি বঙ্গ বিরোধী ভূমিকা নিয়ে নানা ধরনের সংগঠনহীন জটিলতা, কুটিলতা, গোষ্ঠীবাজি, বাংলাকে বঞ্চনা করা, বাংলার বিরুদ্ধে কুৎসা করা, এজেন্সি পলিটিক্স, এগুলো বাংলা প্রত্যাখ্যান করে দিয়েছে।
মেয়র পরিষদের নথি,
আরএসএস এর পত্রিকা বলে এটা পরিচিত, সেখানে লেখা হচ্ছে না।
হ্যাঁ,
আরএসএস এর পত্রিকা সেখানেই লেখা হচ্ছে, কোথাও কি ওদের মধ্যে দ্বন্দ্ব চলছে?
বিজেপিটাই তো একটা পুরোদস্তুর একটা দ্বন্দ্বের জায়গা। বিজেপি, আদি বিজেপি বনাম তৎকাল বিজেপি, আদি বিজেপি বনাম নতুন যারা গিয়ে হাইজ্যাক করার চেষ্টা করছে, আরএসএস বিজেপি বনাম দলবদলু বিজেপি। তো ফলে এই গোটা ওদের গোটা এই দ্বন্দ্ব, ঝগড়া, গোষ্ঠী, শুধু বিজেপিটা মানুষের দরবার থেকে প্রত্যাখ্যাত, সেটাই প্রতিফলিত হচ্ছে তাদের এই সমস্ত লেখালেখিতে।
আচ্ছা, মেয়র পরিষদের নথি বলছে 5 বছরে এই হোর্ডিং এর ক্ষেত্রে আয়ের সুযোগ 100 কোটি টাকা, সেক্ষেত্রে পার ইয়ার যদি 20 কোটি টাকা হয় সেটা কেন নেওয়া হচ্ছে না? পুরসভার গলতি কোথায়? এই ধরনের বারবার যে টাকার বিষয়টা আসছে।
কিসের বুঝতে পারিনি,
100 কোটি টাকা 5 বছরের আয় হতে পারে হোর্ডিং থেকে। দেখা যাচ্ছে এখানে বছরে 20 কোটি টাকা করে ইনকাম সুযোগ, কিন্তু পুরসভা সেই রাস্তায় হাঁটছে না, বহু জায়গায় বেআইনি হোর্ডিং হচ্ছে। এই জায়গাটা গাফিলতিটা কার মধ্যে আসছে? পুরসভার ক্ষেত্রে সমস্যাটা কোথায় আসছে যে এই আয়ের এত বড় অঙ্ক পুরসভা বারবার মিস করছে?
এটা একেবারে বলতে পারবো না, যেটা জানি না সেটা একেবারে বলতে পারবো না। ফলে এই মুহূর্তে এ বিষয়ে আমি কোনো মন্তব্য করছি না।
Okay, thank you.